ভাই আজকে ড্রোন কত টাকায় দিবেন?
ভাই পনেরোশো টাকা ড্রোন পাওয়া যাবে আজকে, মাত্র পনেরোশো টাকা four K।
মাত্র পনেরোশো টাকায় drone, special offer four K drone.
জি জি,
ভাই অফার কতদিন থাকবে?
অফার থাকবে ভাই এ এক মাস টানা।
এক মাসের অফার। দেখেন পনেরোশো টাকায় ড্রোন। ভাই আজকে আপনাদের নতুন শিপমেন্ট, মানে চায়না থেকে নতুন কি কি ড্রোন আসলো?
ভাই এখন তো এবারে ড্রোন তো সব আপডেট ড্রোন, কিছু ড্রোন আছে আগের, আর এখন এবারে ড্রোন সবগুলো এই যে নতুন মডেলের ড্রোন, এই যে দেখেন, এই যে সব নতুন, সব নতুন মডেলের ড্রোন, সবগুলো নতুন দেখেন।
আচ্ছা, কি কি আপডেট আসছে ভাই? আচ্ছা, সব নতুন মডেল ড্রোন। এই যে দেখেন সব নতুন মডেলের ড্রোন।
এই যে
আচ্ছা ওকে ভাই, এই যে dji একদম হবু হবু dji mini three, এটা আছে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এটা আজকে ভাই এটা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন,
মার্কেটে যেটা বিক্রি হয় তার থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট চলবে।
আচ্ছা ওকে, আর
আট হাজার টাকা ড্রোন সাত হাজার টাকা।
কি বলেন ভাই, এত কম দাম আজকে?
জি ভাই আজকে আজকে কমাই দিলাম,
আজকে কি সব পানির দামে দিয়ে দিবেন নাকি
শরবতের দামে দিয়ে দিলাম। পানির অনেক দাম ভাই, সর্ব পানি এক গ্লাসের দাম হলো বিশ টাকা, আর শরবত এক গ্লাস দাম দশ টাকা।
শরবতের দামে দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আজকে কিন্তু নতুন নতুন ড্রোন চলে আসছে। ভাই এটাতে কত টাকা ডিসকাউন্ট দিবেন আজকে?
এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে।
পাঁচশো টাকা discount, P seven pro max.
G জি,
আচ্ছা এপাশে ভাই এই যে দেখেন ফাইবার বডির ড্রোন চলে আসছে, এটাতে কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি
যারা একদম বিগ সাইজের হবু হবু dji, dji এর বাপ চলে আসছে।
একেবারে। এরপরে আবার জিপিএস ড্রোনও আছে,
আচ্ছা এটাতে কত টাকা দিবেন ভাই আজকে ডিসকাউন্ট?
এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা আর এগুলাতে ভাই কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এগুলা তো এক হাজার করে জিপিএস।
ভাই এটা কি জিপিএস? ড্রোন তো হারাবে না?
না না, এটা যে সব প্রত্যেকটা মোবাইল দিয়ে আপনি চালাইতে পারবেন, কোনো মোবাইল বাছাই করা নাই।
আচ্ছা
আইফোন হইতে স্যামসাং, সনি যা আছে সবগুলোতে চালাইতে পারবে, সব মোবাইলে।
সব মোবাইলে চলবে।